নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। ইদানিং আমি অনেক পেশেন্ট পাচ্ছি জানে কানের সমস্যা, বয়স্ক লোক মানুষ শুনতে পাচ্ছে না এবং তার হিস্ট্রি নিয়ে জেনেছি তিনি ছোটোবেলায় কানের পুজো ভুগতেন। অনেক বাচ্চারাও কানের পুজো ভোগেন যন্ত্রণা। এতে কী হয়, যারা পুকুরে স্নান করে তার জন্যে কিন্তু তার এই জলটা ঢুকে যেতে পারে। অনেক সময় নানা কারণে জলে সমুদ্রে স্নান করতে গিয়ে ঢুকে যেতে পারে। কিন্তু যদি অন্তঃকর্ণে কোনো ফুটো না থাকে তাহলে কিন্তু এর ঘটনা ঘটবে না, জলটা বেরিয়ে যাবে। তো মাথাটা নড়ালে জলটা বেরিয়ে যাবে। কিন্তু আমরা দেখেছি অনেক সময় নানা ইনফেকশন জনিত কারণে অনেকে বার্ডস দিয়ে কান খোঁচানোর কারণে ইনজুরি হয়ে গিয়ে কিন্তু পর্দাটা ফুটে যায় এবং তার ক্ষেত্রে ওখানে সিক্রেশন হয়, যেটাকে আমরা কানের পুঁজ বলে ভাবি। এবং অনেকে সর্দিজনিত কারণে হতে পারে এবং এই কানের ফুটো হয়ে যাওয়াটা অপারেশনের পরেও ফুটো ভালো হয়নি, এরকম কিন্তু আমাদের অনেক কাছে পেশেন্ট আছে। সেটা হান্ড্রেড পার্সেন্ট না করলেও নাইনটি পার্সেন্ট আমরা সেই ফুটোকে অ্যাবজর্ব করে দিতে পেরেছি। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে কানের পুঁজ যাতে না হয়, আমরা কানে যাতে জল না ঢোকে তার ব্যবস্থা করব। এবং অনেক সময় বাচ্চাকে দুধ খাওয়াতে গিয়ে মায়ের অসাবধানতার কারণে মায়ের দুধ কানে চলে যায় এবং যেহেতু সেই দুধের গতি থাকে সেটা কিন্তু ভেতরে চলে যায়, সেই দুধ অনেক সময় কিন্তু ইনফেকশান জমে গিয়ে ইনফেকশান হয়ে কানের পুঁজ তৈরি করতে পারে, দুর্গন্ধ তৈরি করতে পারে এবং ঠান্ডা লাগালে এটা হতে পারে। এবং যাদের সর্দিজনিত প্রবণতা আছে বা টিউবারকুলার ডায়াথেসিস তাদের এই ঘটনা ঘটতে পারে। এবং কানের পুঁজের ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিছু ওষুধ লাগাতে দিই এক্সটার্নালি, যার প্রেক্ষিতে ভালো হয়। এবং এই ভালো হওয়া অনেক সময় অনেকে বাজি ফোটানোর আওয়াজ থেকে কানের অন্তঃকর্ণে যে ইনফেকশন হয়ে যায় সেটাকে যদি অবহেলা করা হয় ট্রিটমেন্টের ক্ষেত্রে, তার পরবর্তী ক্ষেত্রে কানে শোনা এবং টিনিটাস বলে একটা কানে ভ্রমর শব্দ হওয়া, কানে পুঁজ এবং এই কানের যাবতীয় সমস্যার কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা আছে। তাই আপনারা যখনই কিছু ঘটবে সেটা যদি কোনো অস্বাভাবিকতা দেখতে পান অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। অবহেলা করলে ভবিষ্যতের পরিণাম আপনার বধিরতা। এবং দেখবেন বর্তমানে কিন্তু অনেকেরই আমরা গান শুনি অনেক সময় যে কানে হেডফোন লাগিয়ে, সেটাও দীর্ঘ সময় যদি আপনি শোনেন তার পরিণাম কিন্তু ভয়াবহ হতে পারে। সেই জন্য দেখবেন আমাদের যখন আমরা ছোটো ছিলাম তখন এত হেডফোন বিক্রি হতো না, এখন কিন্তু হেডফোন বিক্রি হচ্ছে এবং মানে হেডের জন্যে শোনার জন্যে যে মেশিন তৈরি হচ্ছে মানে সেইগুলো অনেক লাখ লাখ টাকা দাম। তাই সেই কানের মেশিন দিয়ে তো পুরোপুরি সমাধান সম্ভব নয়। তাই এটা আগে থেকে যদি আমরা প্রিকশন নিতে পারি, কানের পুঁজজনিত কান বন্ধ হয়ে যাচ্ছে এরকম কোনো সমস্যা, অ্যালার্জিজনিত কোনো সমস্যা, তার জন্য যদি হোমিওপ্যাথি চিকিৎসা নেন তাহলে ভবিষ্যতে কিন্তু তার কানে শোনা বা বধিরতার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। তাই আপনাদের আমাদের এই ভিডিও যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনারা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এবং যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন, যারা করেননি তাদেরকে বলবো যে সাবস্ক্রিপশন করুন, তখন আমাদের এই ভিডিওগুলো সহজে নোটিফিকেশান পেয়ে যাবেন, যার প্রেক্ষিতে আপনি সহজে দেখতে পারবেন। আপনারা শেয়ার করবেন, কারণ প্রত্যেকটি নলেজ প্রত্যেকটি মানুষের জীবনকে অনেক সুন্দর করে তুলতে পারে। তাই যত শেয়ার করবেন আবার আপনার পরিজনরা তত ভালো থাকবে। একে অপরের ভালো থাকার দায়িত্ব আমাদের নিতে হবে এবং সেই ভাবনা থেকে আমাদের এই ভিডিওগুলো করা। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। নমস্কার।